আরে এরা বলতেছে স্বেচ্ছায় আইছে।
প্রবাসী আবু বকর 18 বছরের প্রবাস জীবন শেষে দেশে ফিরে আসে। তার গ্রামের বাড়ি কালিহাতীতে। স্ত্রীর কাছে দীর্ঘদিনের পাঠানো টাকার হিসেব জানতে চায়, এ নিয়ে তৈরি হয় দ্বন্দ্ব। স্ত্রী রাগ করে চলে যায় বাবার বাড়ি। এরপর প্রবাসী স্ত্রী তার ডাক্তার ভাইয়ের সহযোগিতায় তাকে মির্জাপুরের একটি মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে আটকে রাখে, এমনটাই অভিযোগ করেছে সেই প্রবাসীর মা। সেই প্রবাসীর মা পুলিশ সুপার বরাবর যে অভিযোগ করেছে, তার প্রেক্ষিতে মির্জাপুর থানা পুলিশ এবং মানবাধিকার কর্মীদের সহযোগিতায় যেভাবে উদ্ধার হলো প্রবাসী আবু বকর।
কই বলে ও স্বেচ্ছায় আইছে। কই তার মায় আইছে, তার মায় কানতে কানতে মরে গেছে।
ই করেন, ই করেন, ই করেন।
এই এ পাশে, এই পাশ থেকে করো।
কিডন্যাপ করে ওখান থেকে 4-5 জন লোক আমার গাড়িতে তুলে নিয়ে এসে আমার কথা বলার সুযোগ দেয় নাই। আমার একটা কি কয়, আমার জ্যাকেটটা পর্যন্ত আমার আনতে দেয় নাই। লাথিতে দরজা ভেঙে নিয়ে আসছে আমার বাসায় দিকে, আমার রুমের দিকে,
কোথা থেকে নিয়ে এসছে? টাঙ্গাইল কালিহাতী থেকে।
কালিহাতী আমার গ্রামের বাড়ির থেকে।
আপনার মা কিছুই জানে না, আপনার গার্জেন টার্জেন।
আমার মা কিচ্ছু জানে না, আমার মা কিচ্ছু বলতে পারবো না। আমি এখানে আসার পরে আমি এই যে এখানের যে ইনচার্জ আছে তারে বলছি যে আমার মাকে একটু ফোন করার সুযোগ দেন। আমার মা জানে।
আচ্ছা, আপনি বিদেশ কত বছর ছিলেন?
18 বছর।
এই সমস্ত টাকা পয়সা আপনার কার কাছে পাঠাইছেন?
আমার বউয়ের কাছে পাঠাইছি সব টাকা পয়সা।
সব টাকা পয়সা? কোন দেশে ছিলেন?
মালয়েশিয়াতে।
কত টাকা বেতন পাইতেন লাস্টের দিকে?
ব্যবসা করতো।
ব্যবসা করতাম।
ব্যবসা করতেন।
হ্যাঁ,
এই 18 বছরের টাকা পয়সা সব
বউয়ের কাছে দিছি।
এখন কি বলে?
এখন এই যে ওর বউ, ওর ছোট ভাই আছে, ওর পাওয়ারে এখানে আমার এনে রাখছে। এরা শত্রুতা করে আমার রাখছে এখানে। নাম্বারে নাই।
না, এই আপনার লোক আসছে বাবা ভাই বিষয় এই আকাশ মাহমুদ ভাই যেটা দিয়েছে
আত্মীয় স্বজন কাউকে আপনার প্রয়োজন মনে করেন নাই?
এই
বাবা মা না দিলে পারে কিভাবে এনে আটকে রাখবে?
বাবা মা আত্মীয় স্বজন তো লাগে।
হ্যাঁ, মা হইলো গায়েব হয়ে গেছে, গা হইলো অপহরণের মামলা করতে হইছে।
আপনার উপরে কে আছে তারা ডাকবেন। এমনি আপনারা যদি
নাই, এর এনে আটকে থিয়া গেছে গা। সারা জীবন টাকা পাঠাইছে কামাই করে এক টাকাও নাই, সব লড়ে এলাই দিছে যে এরে রেখে গেছে। এ মা বাবা না।
আপনার নতুন নাম নেই খবরে দেখা প্রতিষ্ঠানটা
আপনার নাম কি বললেন?
হাতের মেয়ে
পিতার নাম কি আছেন?
আব্দুল লতিফ।
কর্মচারী।
মানুষ ডিজিটাল যুগে বিদেশ ছিল, সমস্ত টাকা পয়সা কামাই করে বোন নামে পাঠাইছে। বোর কাছে কোনো টাকা পয়সা নাই, ইদানিং বোর কাছে টাকা পয়সা চায়, খারাপ আচরণ করে, উল্টা আপনাদের লোকজন নিয়ে যায়, তারা এনে এনে আটকে দিয়ে গেছে গা। এই হলো কাহিনী। তার মা মনে করছে ছেলে গায়ে, মাকে খুঁজতে খুঁজতে শেষে অবশেষে এনে নিয়ে আসছিল। তার ইয়ে ভিডিও
মা কখনো
এই যে মা আসছিল, দেখা
কলে তাকে দেখাইছে, দেখায় নাই। এরপরে সে বাধ্য হয়ে এসপি সাহেবের কাছে আবেদন করছে তার ছেলেকে পাওয়ার জন্য। এসপি হলো যে উনার ছেলে দীর্ঘদিন বিদেশ ছিল, সমস্ত টাকা পয়সা কামাই করে বোর কাছে পাঠাইছে।
আমাকে জোর করে ঘর বাইন্দা তালা বাইন্দা নিয়ে আইছে।
আবু বকর সিদ্দিক, কিন্তু ওরফের নাম হলো বাবু, বাবু নামে চিনে।
বাবার নাম কি আপনার?
মোহাম্মদ রুস্তম আলী, রুস্তম সরকার, মৃত।
মোহাম্মদ রুস্তম সরকার। গ্রামের নাম কি? কোথায়?
গ্রামের নাম কুকডোহারা, থানা কালিহাতি।
থানা? আচ্ছা, কালিহাতি। আপনাকে এখানে কতদিন আগে নিয়ে আসছিল?
আগের গত মাসে, এই মাস চলতি মাসে 5 তারিখে, 5 তারিখে রাত্রে আমার বাসায় থেকে
এই ফেব্রুয়ারি মাসের 5 তারিখে। কোথা থেকে নিয়ে আসছিল? কারা নিয়ে আসছিল?
নিয়ে আসছিল। ওই যে ইনারাই, এই যে এখানকার ইনচার্জ, এদের আরো লোক আছে, 8 জন মানুষ, 8 জন মানুষ নিয়ে আসছিল।
আচ্ছা, ওরা যা নিয়ে আসছিল এখান থেকে।
তো ঠিকই আছে,
আর ওই যে মানে কারা এখানে আপনাকে পাঠাইছে?
আমি তাও জানি না, আমাকে
এখানে কি আপনি তো স্বেচ্ছায় আসেন নাই নাকি স্বেচ্ছায় আসছেন?
আমি স্বেচ্ছায় আসি নাই।
আপনার বাবা মা আসছিল কখন সাথে?
না, আমার বাবা মা আসে নাই, কেউ আসে নাই, কেউ আসে নাই।
সাথে কে আসছিল? কেউ আসে নাই। আপনি কি এখানে থাকতে ইচ্ছুক নাকি আপনার বাবা মার সাথে আত্মীয় স্বজনের কাছে চলে যাবেন?
না, আমি এখানে থাকতে ইচ্ছুক না, আমি আমার মার কাছে চলে যাব।
আপনি বিদেশে কতদিন ছিলেন?
18 বছর।
18 বছর। ও, দেশে আসছেন কবে?
দেশে আসছি ডিসেম্বরের 19 তারিখে,
19 তারিখে আইছে,
ডিসেম্বরের 19 তারিখে।
19 তারিখে।
এখানে আপনাকে কেন আনা হয়েছে?
এক মাস পরে।
আমাকে কেন আনা হয়েছে আমি তাও জানি না সঠিক, তবে এতটুকু আন্দাজ করতে পারি, আমার বউর সাথে আমার ফ্যামিলিগতভাবে একটু সমস্যা হয়েছিল।
আচ্ছা,
ওই সমস্যার কারণে আমি বউ গেছিল আমার সাথে রাগ করে বাপের বাড়ি। ওই আমার কিছু টাকা পয়সার লেনদেন ছিল আমার বউর কাছে, ওই টাকা পয়সার লেনদেনের জন্য পরে আমি থানায় আরেকটা অভিযোগ করি, আমি নিজে কালিহাতি থানায় আমি আরেকটা অভিযোগ করি।
কালিহাতি, কালিহাতি থানা। আচ্ছা,
অভিযোগের পরে থানায় থেকে ইনকোয়ারিতে গেছিল আমার বাড়িতে, ইনকোয়ারিতে গেছিল আমার শ্বশুর বাড়িতে। পরে ওরা মিঠার জন্য একটা ডেট দিছিল যে মিটবো। পরে আমার মনে হয় টাকা পয়সার লেনদেন আছে আমার বউর সাথে, আমি এগুলো বলিও নাই কার কাছে এখানে আসার পরে।
কত টাকা?
কত টাকা বল?
প্রায় 33 লাখ টাকার মতো
খালি টাকা খালি বইরে পাঠাইছেন নাকি বাপ মারে পাঠান নাই?
বউরে দিছি, বাবা মার খরচ দিছি, মার খরচের টাকা দিছি, কিন্তু ওই যে জমি টমি কিনতাম আমি, তখন আমার কাছে টাকা থাকলে আমার অ্যাকাউন্টে থাকলে তো লাভ নাই। পরে আমি বউর কাছে টাকা পাঠিয়েছি, আমার বউ।
আমি একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
আচ্ছা,
আমার অর্জন মাদক আসক্তি চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের মনে হয় আপনি ভিজিট করেন নাকি রেগুলার ডক্টর? আচ্ছা, ভিজিট করেন। মাসে কতদিন আসেন এখানে? আচ্ছা, তো আপনি এখানে একটা পেশেন্ট আছে বাবু মিয়া, পিতা রুস্তম সরকার,
এই কাম করছে।
আপনার আপন বোন জামাই, সে কি মাদক আপনি করবেন?
তাকে মাদকের শর্ত বানাইছিল।
আপনি এখন কোথায় আছেন? আপনি সংযুক্ত কোথায় আছেন? গাজীপুরে কোথায়? আবার বলেন তো।
ঠিক আছে।
Care hospital.
হ্যাঁ, দরজা ভাঙিয়ে নিয়ে আসছে, তাহলে তাই অনেক করে না কেন?
অসুবিধা নেই, আপনি এখানে থানায় আসবেন, ঠিক আছে? আপনার নাম কি চাচি আপনার?
আমার নাম সুফিয়া।
সুপিয়া। আপনার স্বামীর নাম কি?
রুস্তম আলী।
রুস্তম আলী। আপনার বাড়ি কোথায়?
খুব ডরা উত্তর।
আচ্ছা, কালিহাতী থানা।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে পাশে যে দাঁড়ায় আছে আপনার সাথে, উনি আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে।
হ্যাঁ।
আপনি কি আপনার ছেলেকে এখান থেকে নিয়ে যাবেন এই মাদকাসক্ত কেন্দ্র থেকে?
হ্যাঁ।
আপনার ছেলে কি সুস্থ? আপনার ছেলে আচ্ছা, সুস্থ।
সুস্থ।
আপনার ছেলেকে তাহলে আপনার জিম্মায় এখানে লোকজনের উপস্থিতিতে আপনার কাছে দেওয়া হলো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই বিষয় নিয়ে পরবর্তীতে আপনি আর মানে আমাদের কাছে বা ভাইদের কাছে যে আপনার ছেলেকে বুঝে পান নাই এই কথা কিন্তু বলতে পারবেন না, ঠিক আছে?
না। হ্যাঁ।
ঠিক আছে,
আপনি বলেন আমার ছেলেকে আমি বুঝিয়ে নিয়ে গেলাম, এটা বলেন ভাই।
আমার ছেলেরে আমি বুঝা নিয়ে গেলাম।
লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো যা বললো তো।
মাদকাসক্তি চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। আর যে বিষয়টা ওনার,
আপনি কোন দায়িত্ব আছেন এখানকার?
আমি ইনচার্জ পরিচালক ওই টাইমে আমি না করছিলাম। আমাদের যে জায়গায় যে জব করে, যে আমাদের যে এমবিবিএস ডাক্তার, উনি বললো যে কোনো সমস্যা নেই, এটা আমার পরিচিত।
ওনার নাম কি? MBBS doctor
Akash Mahmud, doctor Akash Mahmud.
কোথায় কোথায় Practice করেন?
উনি করে হইল চন্দ্রার এই সাইডে প্র্যাকটিস করে আর কি।
উনি কি গাজী সরকারি ডাক্তার না
না, মনে হয় ক্লিনিকে বসে।
আপনার এখানে কতদিন, কতবার আসে এখানে মাসে?
এমবিবিএস কি?
এই জায়গায় অন করলে সবসময় আসে, আর এমনিতে প্রতি মাসে কয়েকবার আসে।
ওরা তো রেডি থাকার কথা, সবসময় কন্টিনিউ একজন থাকার কথা যখন ইংলিশ চালাইছে।
হ্যাঁ, তিনবার চারবার এমনিতে ভিজিট করে, আর আবার অন করলে সবসময়।
হ্যাঁ।
আপনার যখন উনি যখন বললো যে কোনো সমস্যা নাই, তখন স্বাভাবিক আমাদের যে জব করে সে তো আমাদের প্রবলেমগুলো জানে, বা আমাদের নিয়ম কানুন সবই জানে, এই সুবাদে তাকে আনা হয়েছিল।
একজন প্রবাসী,
আর
বুঝতেছি, জিজ্ঞাসা করতেছি।
তাকে যে আটকে রাখলেন, এটা কি আপনার লোকাল থানায় কি অবহিত করছিলেন?
এটাও আমরা জানতাম না।
কি দেয়?
না
স্থানীয় থানায় তো অবহিত করা উচিত ছিল যে একজন প্রবাসীকে আপনার এখানে আটকে রাখছেন।
না, আমরা একটা কপি পাঠিয়ে দিই, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে পাঠিয়ে দিই। আমরা কোন কোন রোগী ভর্তি করলাম তাদের ফোন নাম্বার সহকারে, অ্যাড্রেস সহকারে আমরা একটা কপি পাঠিয়ে দিই।
এবং ওরটা পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর যাদেরকে ভর্তি করেন প্রত্যেকের কি ডোপ টেস্ট করান যে মাদক আসলে মাদকাসক্ত কিনা?
না, সবারটা ডোপ টেস্ট করা হয় না।
করানো উচিত কিনা?
এটা আসলে খরচটা অনেক ফ্যামিলি দিতে চায় না।
এই যে লোকটাকে এইভাবে আটকে রাখা হয়েছিল, আপনার কি মনে হয় এটা অন্যায় হয়েছে আপনাদের?
তার বউ যদি মিথ্যা বলে থাকে তাহলে অন্যায় অবশ্যই, কারণ তার ওয়াইফ তো আমাদেরকে এগুলো বলে নাই। যে ডাক্তার ভর্তি করছে সেও আমাদেরকে এগুলো বলে নাই। উচিত হলো ওই থানায় ইনফর্ম করা।
আপনারা কি ওই থানায় ইনফর্ম করেছিলেন?
এটা তার ওয়াইফকে আমি বারবার বলছি যে থানায় ইনফর্ম করেন, সে আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
দরজা ভেঙে নিয়ে আইছেন, এটা তো
করা হয়েছে। এখন যদি এটা না করে থাকে বা আমরা করি নাই, এটা আমাদের
দরজা ভেঙে ডিবি পরিচয় দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা, আপনার ডিবি পরিচয় দিয়ে নিয়ে আসছেন, এটা কিন্তু ওনার মা বলছে এবং উনি বলছে।
না না, এটা মিথ্যা।
দরজা ভেঙে নিয়ে আসছেন না?
আমি শুনছি ডিবি পরিচয় দিয়ে নিয়ে আসছে।
এই ছেলেকে দেখলে কেউ খুব বোঝে ডিবি।
না, কজন গেছিলেন আপনারা?
একটাও ডিবি না, একটাও ডিবি না, ডিবি পরিচয় দিছে।
ডিবি পরিচয় কজন গেছিলেন আপনারা? পাঁচজন গেছিলেন।
ভিতরে শাহিন আছে, তারপরে হুমায়ুন আছে, এরা ডিবি পরিচয় দিছে।
আর কে কে ছিল?
বর্তমান মেম্বার, 4 নম্বর ওয়ার্ড, ফিরোজ আল মামুন আমার নাম। আমি যা দেখছি এখানে মনে করেন যে এটা একটু অন্যায় হয়েছে। তার গার্জেন যদি সব জানে তাহলে মনে হয় তাকে ভর্তি করে চলে, ভর্তি করে চলে। এখানে মনে করেন যে এরপরের দিকে অন্তত গার্জেন যদি আপনি অস্বীকার করে চেয়ারম্যান মেম্বারে অভিজ্ঞতা করে তা ভর্তি করবেন, তাহলে চেয়ারম্যান মেম্বার হাজির হবে। তারা মনে করেন যে মিথ্যাবাদী বলবো না, কেউ মিথ্যা কথা বলবো না যে আমরা জানি, আমরা জানি আপনাদের এই জায়গায় ভর্তি করছে, সে মাদক এর মধ্যে জড়িত আছে। চেয়ারম্যান মেম্বার অবশ্যই মনে করেন যে জড়িত থাকলে মাদককে কি মাদক না সব জানে তারা। তাদের কারণে আজকে মনে করেন যে ফল্টে পড়ছেন, আর চেয়ারম্যান মেম্বার অভিজ্ঞতা করে মানে সাথে রাখে এই কারণ কাহিনীরা করবে যদি করেন এর পরেও। তার কারণে এখানে ব্যবসা করতে গেলে চেয়ারম্যান মেম্বার দরকার আছে, আপনাকে দরকার আছে। এই মিথ্যা মনে করেন যে আজকে যে আপনি আপনি কোন কোন পরিস্থিতিতে গেছেন, একটা এই যে মানুষগুলো আইছে সবাই আপনার বাউতাবাজি হিসাবে মনে করেন যে ব্যবহার করছে।
অন্যায় কাজ করবো কিনা,
আচ্ছা।